আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি দই চিকেন। তো আজকে দই চিকেনটা বানানোর জন্য আমি নিয়েছি কিছুটা মাংস। তো নিয়েছি দেখো পরিমাণ মতো চিনি, এখানে নিয়েছি আদা, এখানে নিয়েছি রসুন, হলুদ পরিমাণ মতো নেব, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নেব টক দই। টক দইটা আমি কিন্তু ফেটিয়ে নেব। তো টক দইটা খুব ভালো করে এরকম ফেটিয়ে রেখে দিলাম। এখন আমি মাংসগুলো পরিষ্কার করে নিয়ে চলে এসেছি জলে খুব ভালো করে। আর এখন দিয়ে দিচ্ছি আদা, আর এখানে দিচ্ছি রসুন, পরিমাণ মতো জিরে গুঁড়ো এক চামচ, আর ধনে গুঁড়ো এক চামচ। এরপর দেব পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লঙ্কা, পরিমাণ মতো লবণ দেব। এরপর টক দই দেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব চেপে চেপে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে এই উপকরণগুলো, যেহেতু টক দই আছে খুব ভালো করে এই উপকরণগুলো মাখতে হবে চেপে চেপে। তো আমি মেখে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব রেস্টে তিরিশ মিনিটের জন্য। চলো এটা এখানে ঢাকনা থাকুক। এর ফাঁকে আমি চিকেনের জন্য কিছু মশলা এখানে গ্রেট করে নেব। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে কিছু মশলা বলতে আমি প্রথমেই নিয়ে নিয়েছি বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ। তো পেঁয়াজগুলো এখানেই আমি গ্রেট করে নেব কিছুটা, আর কিছুটা আমি কুচিয়ে নেব এই গ্রেটারেই। আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো টমেটো গ্রেটারে গ্রেট করে নেব। সবগুলো মশলা আমি এখন নিয়ে চলে এসেছি। এখন নিয়েছি দেখো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এখানে নিয়েছি গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, নিয়েছি তেজপাতা, গ্রেটারে টমেটোটা গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে এক চামচ মতো। এরপর নিয়েছি আমি গরম মশলা নিয়েছি, এই যে গরম মশলা। তো সবগুলো আমি মোটামুটি এখানে নিয়ে নিয়েছি। এখানে গোটা কাঁচা লঙ্কাও কয়েকটা নিয়েছি। চলো অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। তো সাদা তেল অল্প পরিমাণ দিয়ে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি চিনি।
চিনিটা গরম হয়ে উঠলেই আমি এখানে দিয়ে দেব এলাচ কয়েকটা ফেটিয়ে, এলাচ, দারুচিনি, লবঙ্গ। যখনই তেলে ভাজা হয়ে যাবে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। জিরেটাও খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাও খুব ভালো করে তেলে এইভাবে ভেজে নেব। তো তেজপাতা আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি ওই টমেটোটা যে গ্রেট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। টমেটোটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করব। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিচ্ছি। এরপর আবারও এক মিনিট পর খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, তোমরা অনেকভাবেই তো চিকেন খেয়েছো, দই চিকেন এইভাবে একবার বানিয়ে দেখো। তিরিশ মিনিট আমার হয়ে গেছে, আর কতটা সেট হয়ে গেছে মশলাগুলো সেটা তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। এই পর্যায়ে আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দেব কড়াইতে। সবগুলো চিকেনই ভালো করে দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন আমি আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। মাখানোর সময় লবণ দিয়েছিলাম, কিন্তু আরও মশলা দিলাম, সেই কারণে টমেটো দিয়েছি, কিছুটা পরিমাণ আরও একটু লবণ দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। এইভাবে বারবার আমরা ঢাকনা দিয়ে নাড়াচাড়া করব যাতে এখানেই সেদ্ধ হয়ে যায় আমার এই মাংস আর আলু, যাতে লেগে না যায় নিচে, সেই কারণে মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে আমরা এইভাবে নাড়াচাড়া করব। এরপর আবারও খুলে নেব। খুলে এইভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মাংসটা থেকে এখন দেখো আমার কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। তো ওই মাংসটা যে ম্যাগনেট করে রেখেছিলাম ওই বেলাটা ধুয়েও আমি জলটা দিয়ে দিলাম। খুব ভালো করে জলটা দিয়ে, আমার বেশি একটা জলের প্রয়োজন হবে না, কারণ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। জলটা দিয়ে ফুটতে দেব। দেখো না এখন ফুটতে শুরু করে দিয়েছে।
এখন খুব ভালো করে টকবক করে ফুটছে আর আমার মাংসটাও পুরো রেডি হয়ে এসছে, তোমরা দেখেই বুঝতে পেরেছো। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দিলাম। এই পর্যায়ে আমি একেবারে বন্ধ নয়, একেবারে লো মিডিয়াম করে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে এই পর্যায়ে দিতে পারো, খুব ভালো লাগে ধনে পাতা। তো এই সিজনে ধনে পাতাটা ঠিক আমাদের এই দিকটায় এতটা পাওয়া যায় না। তো এখন মাংসটার কালারটা কেমন হয়েছে শুধু তোমরা একটু বলো। আজকের আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।